সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কার সেন্টারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো ভিউয়ার্স, সামি কার এন্টারপ্রাইজের নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে হচ্ছে হলো আমরা সর্বমোট চারটি গাড়ি রিভিউ করব। চারটি গাড়ি দেখবো। একটা হচ্ছে হলো টয়োটা এক্স ফিল্ডার, তারপর হচ্ছে হলো টয়োটা এক্স করলা, তারপর হচ্ছে হলো টয়োটা আবারও এক্স করলা, তারপর হচ্ছে হলো টয়োটা এলিয়ন। তো আমরা আজকে সর্বমোট চারটি গাড়ি দেখবো। তো চলুন ভিউয়ার্স, নেক্সট। এটা হচ্ছে হলো স্কাই ব্লু কালারের একটা এক্স ফিল্ডার। এটার মডেলটা হচ্ছে 2004-এর, রেজিস্ট্রেশনটা হচ্ছে 2010-এর, পেপারপত্র ফুললি আপডেট করা আছে। সিসিটা হচ্ছে 1500 এবং কি এলপিজি ইনস্টল করা আছে, ঠিক আছে। তারপরে যদি আমরা দেখি এই পাশে, এটা হচ্ছে হলো সামনের ডান পাশের লাইটটা একদম গাড়ির সাথে অরিজিনাল আছে, সামনের ডান পাশের লাইট, তারপরে fog light plus bumper install করা আছে। তারপরে এই পাশে আরেকটা লাইট ইউজ করা আছে, দেখতে পারেন আপনারা। তারপরে গ্রিলটা, তারপরে সিরিয়ালটা হচ্ছে 27। তারপরে হচ্ছে হলো এই পাশে বাম পাশের লাইটটাও কিন্তু একদম অরিজিনাল, এবং কি ফগ লাইটটাও এখন পর্যন্ত গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় আছে। তারপরে যদি দেখি আমরা একটু ইন্টেরিয়রটা দেখাই, ভিতরে কিন্তু একদম নিউলি সিট কভার ইনস্টল করা হয়েছে। সামনের সিট কভারটা দেখা একটু। ভিতরেটা হচ্ছে হলো বেজ ইন্টেরিয়র, ঠিক আছে ভিউয়ার্স, দেখতেই পারেন সুন্দর একটা অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে। এখন আমরা হচ্ছে হলো গাড়িটার ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখব, ইঞ্জিনটা কি অবস্থা আছে। ইঞ্জিনের এই পাশ থেকে শুরু করে একদম এই পাশ পর্যন্ত দেখো, কোনো ধরনের কোনো মায়ের গোতা অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই গাড়িতে। ব্যাটারিটা নতুন লাগানো হয়েছে, দেখতেই পারেন। আর আমাদের গাড়িটা হচ্ছে হলো আনার পরে যে জেনারেল সার্ভিসগুলো করানো হয় ওগুলো আমরা করাইছি। তারপর হচ্ছে হলো সামনে ওয়াশ পলিশের কাজটা আমরা করাই রাখছি। আপনারা আসবেন, দেখবেন, যাচাই করবেন, তারপরে গাড়ি সিলেক্ট করবেন অবশ্যই। তো ভিউয়ার্স, এটা হচ্ছে 4-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, পেপারপত্র ফুললি আপডেট আছে। আর এটা হচ্ছে হলো সিকুয়েন্সিয়াল এলপিজি ইনস্টল করা আছে গাড়িতে। আর এটা আমাদের আস্কিং প্রাইসটা হচ্ছে হলো মাত্র 12,80,000 টাকা। তো ভিউয়ার্স, এখন যদি আমরা দেখি, এটা হচ্ছে হলো টয়োটা এলিয়ন 2003-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন হওয়া গাড়ি। গাড়িটা একদম A1 কন্ডিশনে আছে, টোটালি আনটাচ অবস্থায় আছে। আর কালারটা হচ্ছে হলো হোয়াইট কালারের এলিয়ন যারা খুঁজতেছেন তারা আমাদের কাছে চলে আসবেন। গাড়িটা দেখান একটু, গাড়িটা একটু দেখাও। সামনের লাইটটা কিন্তু একদম গাড়ির সাথে অরিজিনাল আছে। তারপর হচ্ছে হলো ফগ লাইট ইনস্টল করা আছে। তারপর হচ্ছে হলো এটার গ্রিলটা একটা সুন্দর বাম্পার ইনস্টল করা আছে। সিএনজি হচ্ছে না, এটা হচ্ছে সিরিয়ালটা হচ্ছে হলো 21। তারপর হচ্ছে হলো বাম পাশের লাইটটাও কিন্তু অরিজিনাল। তারপর হচ্ছে হলো ফগ লাইট ইনস্টল করা আছে ভিউয়ার্স। তারপরে যদি আমরা ভিতরের ইন্টেরিয়রটা একটু দেখি, এটা সামনের ইন্টেরিয়রটা দেখাও একটু। এটা হচ্ছে হলো ব্ল্যাক ইন্টেরিয়র, দরজার প্যাডগুলো একদম ফ্রেশ অবস্থায় আছে এবং কি ডিভিডি এবং কি ক্যামেরা একদম গাড়ির সাথে লাগানো আছে, সমস্যা নাই। দেখাও, সিট কভারগুলো একদম নিউলি ইনস্টল করা হয়েছে। তারপরে আমরা এটা যেহেতু তেলের গাড়ি, কার্বন স্পেসটা একটু দেখাই দিই, পিছনে যাও। তো দেখো কত বড় স্পেসটা, এটা এখনো তেল পর্যন্ত তেলের গাড়ি। আমরা একটু দেখাই দিই এই পাশে, ঠিক আছে? কোনো ধরনের কোনো সিএনজি বা এলপিজি আগে করানো হয় নাই, অনেকে করাই ফেলায়, তো আমরা ওইটা না, দেখাই দাও। আর এই গাড়িটার মডেলটা হচ্ছে ভিউয়ার্স 2003-এর, রেজিস্ট্রেশনটা হচ্ছে হলো 2007-এ, পেপারসপত্র ফুললি আপডেট করা আছে, কোনো ধরনের কোনো কাজ কাম করাইতে হবে না ইনশাল্লাহ। আসবেন, দেখবেন, যাচাই করবেন, তারপরে গাড়ি সিলেক্ট করবেন। আর এটার আস্কিং প্রাইসটা চাচ্ছি হলো আমরা 13,80,000। বাংলাদেশের খুবই জনপ্রিয় একটি গাড়ি, এটা হচ্ছে হলো টয়োটা এক্স করলা, 2004 মডেল, 7 রেজিস্ট্রেশন গাড়ি। তো গাড়িটা আসো দেখো, এটা হচ্ছে হলো সামনের লাইটটা একদম অরিজিনাল, প্লাস হচ্ছে হলো ফগ লাইট ইনস্টল করা আছে, সামনের গ্রিলটা, তারপর হচ্ছে হলো সিরিয়ালটা হচ্ছে 21, সুন্দর একটি বাম্পার ইনস্টল করা আছে। তারপর হচ্ছে হলো এটা হচ্ছে হলো বাম পাশের লাইটটা এবং কি ফগ লাইট ইনস্টল করা আছে। গাড়ির একদম এ অন কন্ডিশনে আছে। এবং কি আমরা যদি ইঞ্জিনটা একটু দেখাই দিই ভিউয়ারদের, সামনের পিছের গ্লাস থেকে শুরু করে প্রত্যেকটা হেডলাইট এখনো গাড়ির সাথে অরিজিনাল আছে। ইঞ্জিনটা একটু দেখাও, কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। আমাদের কাছে আসার পরে প্রথমে যে জেনারেল সার্ভিসটি করানো লাগে ওইটা আমরা করায় রাখছি। এটার পিছনের সিটটা একটু দেখাও, নিউলি সিট কভার ইনস্টল করা আছে। তারপরে হচ্ছে এটা ডান পাশের সিট দেখাও, সামনের সিটগুলো। এটা হচ্ছে হলো ব্ল্যাক ইন্টেরিয়র। এখনো পর্যন্ত জাপান থেকে যে ডিভিডি প্লেয়ারটা আছে ওই ডিভিডি প্লেয়ারটা ইনস্টল করা আছে ভিউয়ার্স, দেখতে পারেন আপনারা। আর এসির অবস্থা হচ্ছে হলো প্রত্যেকটা গাড়ির সুপার ফ্রেশ কন্ডিশন আছে এসির অবস্থা, ঠিক আছে? প্রত্যেকটা গাড়ি সুপার কুল অবস্থা আছে এসি। তারপর যদি আমরা কার্গো স্পেসটা একটু দেখি, এটাতে হচ্ছে সিএনজি ইনস্টল করা আছে, দেখতে পারেন।
কোনো ধরনের কোনো মায়ের গুতা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি রেকর্ড নাই গাড়িতে, আপনারা দেখতেই পারবেন। এটা হচ্ছে হলো 2004-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, সিএনজি ইনস্টল করা আছে গাড়িতে। যারা সিএনজি চালিত গাড়ি লাগবে তারা দেখতে পারেন এই গাড়িটা। কোনো ধরনের কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই গাড়িতে। আর এটা আমাদের আস্কিং প্রাইসটা হচ্ছে 12,60,000 টাকা মাত্র। তারপরে যদি আমরা দেখি আরেকটি এক্স করলা, এটা হচ্ছে হলো একদম এক্স করলা লাস্ট মডেলটা, এটা হচ্ছে হলো 2006 মডেল, 12-তে রেজিস্ট্রেশন হওয়া গাড়ি। পেপার হচ্ছে ফুললি আপডেট আছে, আর সিসিটা হচ্ছে 1500, এবং এটাতেও সিএনজি ইনস্টল করা আছে ভিউয়ার্স। আর এটার দেখাও একটু গাড়িটা, এটার সামনের হেডলাইট, ফগ লাইট, গ্রিলটা সুন্দর একটা বাম্পার ইনস্টল করা আছে। সিরিয়ালটা হচ্ছে হলো একদম লাস্টে, যেহেতু 12-তে রেজিস্ট্রেশন, 33 সিরিয়াল। তারপর হচ্ছে হইলো এটার বাম পাশে headlight, fog light plus bumper install করা আছে। তারপরে যদি এই দেখো, যদি দেখাই, চাকাগুলোর কন্ডিশন একদম ফ্রেশ কন্ডিশন আছে, ঠিক আছে, একদম ফ্রেশ কন্ডিশন আছে। আসে দেখো। তারপর হচ্ছে হলো যদি ভিতরের ইন্টেরিয়রটা একটু দেখো, দরজার প্যাডগুলা প্লাস হচ্ছে হলো মার্বেল উডেন দেওয়া আছে। ভিতরে হচ্ছে হলো biscuit beige interior, DVD back camera okay আছে গাড়ির সাথে, এসি পারফরমেন্স সুপার কুল অবস্থায় আছে। সিট কাভারগুলো হলো নিউ ইনস্টল করা আছে, দেখাও, ঠিক আছে। পিছনের চাকার কন্ডিশনটা একটু দেখা দিও। চাকা যে অবস্থায় আছে 6 মাস নেওয়ার পরে কোনো কাজ করাতে হবে না ইনশাল্লাহ। তারপরে পিছনের সাইডটা দেখো, পিছনের বাম পাশের ব্যাকলাইটটা গাড়ির সাথে অরিজিনাল আছে। তারপরে গিয়ার লাইট, তারপর সিরিয়ালটা হচ্ছে 33, তারপর হচ্ছে হলো ডান পাশের ব্যাকলাইটটা প্লাস হচ্ছে হলো কি বাম্পার ইনস্টল করা আছে। তারপরে যদি এটা দেখাই, এটার ভিতরেও বাম পাশ থেকে দেখাও যে দরজার প্যাডগুলা এবং সিটগুলা একদম ফ্রেশ এবং A1 condition আছে। তারপর যদি এটা দেখাও, আমরা এখন গাড়ির ইঞ্জিনটা একটু দেখবো। একটু দেখাও, গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। আপনারা অবশ্যই যারা বুঝেন তারা অবশ্যই দেখলে পরে বুঝতে পারবেন যে কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। আমরা আমাদের পরে শুধু ওয়াশ পলিশের কাজটা এবং কি সাথে যে জেনারেল সার্ভিসটা করানো হয় ওইটা আমরা করায় রাখছি, বাকি যা কিছু আছে সব কিছু অরিজিনাল আছে গাড়ির সাথে। তো ভিউয়ার্স, এটা হচ্ছে হলো 6 মডেল, 12-তে রেজিস্ট্রেশন হওয়া গাড়ি। আমাদের ফুললি আপডেট আছে 25 সাল পর্যন্ত, এবং কি এটাতে সিএনজি ইনস্টল করা আছে, যেটা আমাদের আস্কিং প্রাইসটা হচ্ছে হলো 13,80,000 টাকা। অবশ্যই আসলে পরে কথা বলার সুযোগ আছে। আমাদের শোরুমের অ্যাড্রেসটি হচ্ছে প্লট নাম্বার 1/5 3 মোহাম্মদিয়া হাউজিং লিমিটেড 3-এর ঠিক ঢালে সামি কার এন্টারপ্রাইজ। আসলে পরে আমাকে পেয়ে যাবেন। আপনার নাম হচ্ছে মোহাম্মদ ফয়সাল মিয়া। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী নেক্সট কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।